না, আমি নর্থ বেঙ্গলে দুদিনের জন্য যাচ্ছি, কারণ আজকে আমার একটু নর্থ বেঙ্গলের ডিএমদের সাথে মিটিং আছে রিগার্ডিং ডেভেলপমেন্ট প্রোগ্রাম এবং অনেক পাট্টা দেওয়াতে আছে। আমি আগামীকাল জলপাইগুড়িতে যাব, প্রায় এগারো হাজার পাট্টা আমাদের রেডি আছে, তাছাড়াও চার সুন্দরীর বাড়ি, সেগুলো নর্থ বেঙ্গলের জন্য, সেগুলো দিয়ে দেবো। আর পরশু দিন আমি ফিরে আসবো। আর এখন তো আমাদের বাইকারেই যাতায়াত করতে হয়, কারণ যেহেতু ওয়েদার is not good. দেখুন, Nepal is not my country, it's a foreign country, so I cannot comments about the foreign countries. Is the government of India, they can utter something, I am not. But they are the neighbouring country. We love Nepal, we love Sri Lanka, we love Bangladesh, we love all the bordering state and Bhutan bordering country. But now the situation, if government of India tell us anything, then only we can utter some words. Otherwise it is government of India to take care. আমার রিকোয়েস্ট থাকবে, শিলিগুড়ি, কালিম্পং, আমাদের বিস্তীর্ণ অঞ্চল বর্ডার আছে, সবাইকে পিস মেনটেন করতে এবং যাতে কেউ কোনো প্রবলেমে জড়িয়ে না পড়ে, যেহেতু এটা আমাদের ব্যাপার নয়, কিন্তু নেপালকেও আমরা ভালোবাসি, সুতরাং তারা তাদেরটা ঠিক করুক, আমাদের তো এ ব্যাপারে ইন্টারফেয়ার করা উচিত নয়। কিন্তু আমরা মনে করি প্রতিবেশী ভালো থাকলে, পাড়াপড়শি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি, শান্তি থাক, সবাই ভালো থাক, এইটুকুই আমার বলার, আর কিছু নয়।
Uh, many tourists from Bengal often visit Nepal. Is there any news that the tourists have stranded there in Nepal?
না না, আমাদের কাছে কোনো খবর নেই। আমাদের কাছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোনো খবর এখনো পর্যন্ত কিছু পাস অন করেনি।
We are also getting know uh, that the bus services between Siliguri and uh, Kathmandu has been.
That is obvious, that government of India's decision. This is correct decision. Because why the people will face the trouble, no? If the peace, until unless peace is restored, how do our people will face the situation? It is not our matter. But this is a document, the voter card is the identity. So Aadhaar card inclusion means everybody have the Aadhaar card. और जिसको नहीं है वो कर ले कर लेंगे, कोई बात नहीं है। I think EPIC card should be included also, voters EPIC card. ভাই, যখন হবে তখন বলবো, এখন তো হয়নি। আমরা এসআইআর বিরুদ্ধে, তার কারণ হচ্ছে তিনজন ইলেকশন কমিশনার আপনারা দেখেছেন, যারা আগে ইলেকশন কমিশনার ছিল তারা বোল্ডলি কাল বলেছে এসআইআর নিয়ে দু তিন মাসে হয় না, এটা করতে গেলে তিন চার বছর টাইম লাগে।
तो चलने दीजिए ना, हमारा क्या है? हमारा पार्टी तो जो स्टैंड लिया लिया, इंडिया अलायंस का स्टैंड। Thank you, দেখা হবে, ভালো থেকো সবাই। আর তোমরা হঠাৎ করে চলে যেও না নিজের লাইফ রিস্ক নিয়ে। You can cover from Siliguri, but you don't go there. Safety first, safety and security. আর তোমরা কেউ এ- এদের সাথে গেলে গো- না জানিয়ে যাবে না পুলিশকে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।